প্রচুর বৃষ্টি আজকে, আর এই বৃষ্টিতে আপনাদের জন্য অনেক বড় একটা সংগ্রহশালা নিয়ে আমি চলে এসেছি। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা, এমনকি মায়াজালের মতো চ্যানেলগুলো copyright free background music, photos, videos এগুলো কোথা থেকে সংগ্রহ করে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন তিনটি ওয়েবসাইট যেগুলো হবে 100% কপিরাইট মুক্ত, একদম ফ্রিতে। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো ফটোস এবং ভিডিওর জন্য একটা চমৎকার সাইট। আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, এখানে গিয়ে সার্চ বারে আমরা লিখবো pexels.com। এখানে আপনি পেয়ে যাবেন লাখ লাখ ভিডিওস এবং ফটোস যেগুলো একেবারে কপিরাইট মুক্ত। আর এগুলো আপনি thumbnail, content creation, YouTube, Facebook যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন একদম কোনো টেনশন ছাড়াই। এমনকি মায়াজালের মতো চ্যানেল তৈরি করার জন্য আপনি লাখ লাখ ভিডিও ফুটেজ সংগ্রহ করতে পারবেন এই ওয়েবসাইট থেকে, যেগুলো একেবারে কপিরাইট মুক্ত। আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এগুলো কপিরাইট মুক্ত? এখানে ভিডিওস হোক, ফটোস হোক, এগুলো নিচে আপনি লেখা দেখতে পাবেন ফ্রি টু ইউজ, এবং ডাউনলোড করার সময় আপনাকে ধন্যবাদ দিবে। এর মানে হচ্ছে আপনাকে কোনো অ্যাট্রিবিউশন দিতে হবে না, কোনো পেমেন্ট করতে হবে না, কোনো কপিরাইটের টেনশন নেই এবং কমার্শিয়াল ইউজ, যে কোনো ইউজের জন্য 100% ফ্রি। তবে এখান থেকে আপনাকে একটা বিষয়ে সতর্ক থাকতে হবে, আপনি নিজের নামে কখনো এখান থেকে ভিডিওস, ফটোস এগুলো বিক্রি করতে পারবেন না। কোনো ওয়েবসাইট খুলে নিজের নামে এগুলো বিক্রি করা যাবে না। 2 নম্বরে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি মিউজিক এবং সাউন্ড ইফেক্টের জন্য একটা চমৎকার সাইট। আমরা গুগল ক্রোম ব্রাউজারে সার্চ বারে চলে যাবো, সেখানে গিয়ে আমরা সার্চ করব mixkit.co। এই যে এই দেখুন, এই যে ভিতরে প্রবেশ করার পরে এই যে আমরা যত পরিমাণে মিউজিক, এই যে sound effect, যা কিছু আমরা দেখতে পাচ্ছি, আর অনেক কিছু আছে এখানে, এই সব কিছু কিন্তু একেবারে 100% কপিরাইট ফ্রি। আপনি একেবারে নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারেন। আপনি ইউটিউব ভিডিও তৈরি করেন, ফেসবুক ভিডিও তৈরি করেন, যে কোনো কিছুতে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে এগুলো ব্যবহার করেন, বা এখান থেকে আপনি যে সাউন্ড ইফেক্ট গুলো রয়েছে সেগুলো আপনি ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। আপনি কিভাবে বুঝতে পারবেন যে এগুলো একেবারে কপিরাইট মুক্ত বা কপিরাইট ফ্রি? এই যে আপনি এখানে ডাউনলোডে ট্যাপ করেন, ডাউনলোডে ট্যাপ করলে এই যে দেখেন এখানে এই যে লাইফ টাইম কমার্শিয়াল লাইসেন্স, তার মানে কি আপনি যে কোনো বাণিজ্যিক কাজে এটা ব্যবহার করতে পারেন, যা 100% কপিরাইট ফ্রি। তবে কথা হচ্ছে কি, এগুলো আপনি নিজের নামে বিক্রি করতে পারবেন। নিজে ওয়েবসাইট খুলে সেখানে যে আপনি নিজের তৈরিকৃত অডিও বলে দাবি করবেন এবং সেগুলো বিক্রি করবেন, এগুলো আপনি করতে পারবেন না। 3 নম্বরে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ফটোস, ভিডিওস, অডিওস, আপনার যা কিছু দরকার সবকিছুর জন্য সর্বশ্রেষ্ঠ সাইট। মূলত আমি এই সাইটটাকেই সর্বশ্রেষ্ঠ সাইট বলে মনে করি। আমি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এবার লিখে সার্চ করব pixabay.com। ভালো করে দেখুন,
সাইটে প্রবেশ করতে করতে বলে নেই, পোস্টটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে আমরা সাইটটাতে কিন্তু প্রবেশ করেছি। এখানে কিন্তু আপনি সবকিছু একসাথে পাবেন, photos, videos, audio, sound effect, আপনার যা কিছু দরকার, লাখ লাখ কন্টেন্ট রয়েছে এখানে আপনার ব্যবহার করার জন্য এগুলো করা হয়েছে। কিন্তু এমন কোনো জিনিস নেই যা আপনি এই সাইটে পাবেন না, আপনাকে টাকা দিয়ে কোনো কিছু কিনতে হবে না। আর এই সবকিছু একেবারে কপিরাইট মুক্ত। আমি চলে যাচ্ছি এখান থেকে ফটো অপশনে। আপনার যে কোনো কিছু দরকার হবে আপনি শুধু সার্চ বারে লিখে সার্চ করবেন, এই যে সাথে সাথে হাজির হয়ে গেছে, কিন্তু সাথে সাথে হাজির। আপনার ভিডিওস লাগুক, অডিও লাগুক, সবকিছু আপনি এখান থেকে যা কিছু সার্চ করবেন আপনি সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন। বড় বড় ইউটিউবাররা, যে কোনো ইউটিউবাররা কিন্তু তাদের যে ছোট ছোট ভিডিও ক্লিপগুলো দরকার হয় সেগুলো কিন্তু এই সাইট থেকে সংগ্রহ করে থাকে। এছাড়া এখানে আছে লাখ লাখ মিউজিক, sound effect, আপনার কি লাগবে, ফটোস সহ সবকিছু আপনি এখানে পাবেন, যেগুলো একেবারে 100% কপিরাইট মুক্ত। এই যেখানে লেখা আছে কিন্তু free for use under the Pixabay content licence. এছাড়া আপনি যদি ইচ্ছা করেন যে আপনি পেইড কন্টেন্ট দরকার আরো ভালো মানের, তাহলে সেগুলো কিন্তু এখানে লাখ লাখ পরিমাণে রয়েছে। এই যে এইগুলো এইগুলো এগুলো এখানে সব পেইড কন্টেন্ট। তো আপনি যত ইচ্ছা এখান থেকে যেভাবে যেরকম ফ্রি হোক আর পেইড অপশনের কন্টেন্ট হোক, আপনার যা দরকার হয় সবকিছু এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আরো কোনো সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হব অন্য কোনো দিন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন Raton Tech Zone-এর সাথে। ধন্যবাদ সবাইকে।